গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি আসলাম অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া, স্নান খাওয়া দাওয়া, আজকে শ্যাম্পু করলাম, একটু বেলা হয়ে গেছে স্নান করতে, একটু ঘুমাচ্ছিলাম বলে।
যে পয়সা দাও,
দিচ্ছে ঠাম্মা দিচ্ছে। তো তারপরে
আমি ঠাকুরগুলোকে খেতে দিচ্ছি।
তো এখন আমি করবো কি, এই যে ছাগলের বেগুন কাটবো। এই দেখো, ঠিক নামো নামো, গামলা থেকে নামো, গামলা থেকে নামো, গামলা থেকে নামো, তারাই না। তো ছাগলের বেগুনগুলো কাটবো, কেটে নিয়ে তারপর অন্য কাজ। মেয়েকে পড়াতে দিয়ে কেবল আসলাম। তো সন্ধ্যে লেগে গিয়ে ওরাও খাওয়ার জন্য ছটফট করছে, আগে কেটে দিই। কি ঠান্ডা পড়েছে, কি ঠান্ডা পড়েছে, দেখি বাইরে দেখেছো?
না না,
আমি একটুখানি চাদরটা গায়ে দেবো, গায়ে চাদরটা গায়ে ছিল, চুলটা বাঁধতে গেলাম আর চাদরটা খুলে গেল। এতক্ষণ বাইরে দেখি হয়েছে সব।
গুছিয়ে রাখি সবকিছু, কালকে আবার নাই দেরি হয়ে যাবে।
তো এত ঠান্ডা পড়েছে, একটুখানি বাইরে বসেছিলাম, বাইরে বেশ ভালো নেট পাই, বসেছিলাম, চা খেলাম সন্ধ্যাবেলা, চাটা খেয়ে একটু বাইরে বসেছিলাম।
Hello guys, hello.
I love you too, Gulu Gulu ফু।
তোদের অত্যাচারে আমি কিচ্ছু করতে পারবো না, এমনি আমার লাইটটা নষ্ট হয়ে গেছে,
বাড়ি থেকে দূর হয়ে যায়,
তারপর তোরা এরকম অত্যাচার করিস। লাইট না থাকলে কেমন ভিডিও কালো কালো লাগে। লাইটটা জ্বালিয়ে দিয়ে দিন দেখি কিরম পারিস।
হ্যাঁ ঢেরে গেলাম
হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দিবি?
করে
দেখি লাইটটা জ্বলে কি।
করে কাজ করো না।
অবশেষে জ্বলেছে, কিন্তু লাইটটা খারাপ হয়ে গেছে, লাইটের মানে আলোটা কমে গেছে। তো এই দেখো আমার মেয়ে কালকে স্কুল যাবে, আজকে এখন ওর হচ্ছে কি যে স্কুলের যাওয়ার ব্যাগ আলাদা আর পড়তে যাওয়ার ব্যাগ আলাদা, দুটো ব্যাগ নিয়েছে দুই রকম। তো পড়তে গেছিল, তো পড়ার ব্যাগ থেকে প্রাইভেট পড়তে গেছিল, তো এখন স্কুলে যাওয়াটা গুছিয়ে রাখছে, সন্ধ্যাবেলা পড়ে নিল, এখন গুছিয়ে রাখছে না। এখন কি বলতো,
এই বইটা পুরো করেছি একা।
রিভাইজ করেছে পরীক্ষা না। আর তারপরে এখন শীতকাল তো, এবার উঠতে উঠতে 9টা 9:30 বেজে যায়, তখন আর উঠে হয় না, হুটোপাটা করে মুখ ধোবে, স্নান করবে, খাবে, ড্রেস পরবে, হয় না। ওই জন্য এখন গুছিয়ে রেখে দিচ্ছে, কালকে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই দেখো আমিও করছি কি, এখন এই জামা কাপড়গুলো গুছানো হয়েছিল না, জামা কাপড়গুলো সব একটু মানে লেট করে তুললে না কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। তো আমি এখন ওই জামা কাপড়গুলো ভাঁজ করছি, তোমাদের সঙ্গে গল্প করছি। কি করব বলো, শীতকালের দিনে হয় না। একটুখানি ফোন দেখতে যাই, একটুখানি ফোনে ভিডিও ছাড়তে গেলাম, হয়ে গেল।
রাখবো।
তার মধ্যে আজকে হচ্ছে আমাদের বাটা মাছ। বাটা মাছ সত্যি ভাল লাগে না, বাটা মাছ খেতে পারি না, তবু এক পিস খেয়েছি, না খেয়ে আর কি করব। আজকে সেই পালং শাকের ঘ্যাট আর বাটা মাছ ফুলকপি আলু দিয়ে বাটা মাছ তো রান্না হয়েছে, ঝোল। তো সেই বাটা মাছ তো খেতেই পারি না, আমার মেয়েও সেই ছাড়া পুরো নষ্ট হয়, আমাদের বাটা মাছ আনলে সব নষ্ট হয়, কেউ খেতে চায় না। বাটা মাছ এমনি কুচি কুচি কাটার আমারও ভালো লাগে না, তাই একটু একটু করে খেয়েছি। তো এখনও রাতের খাবার খাইনি, খাবো। গলাটা যেই এই সন্ধ্যেবেলার দিকে হচ্ছে না, আর যেন ঠান্ডা মনে হচ্ছে জড়িয়ে লাগছে, আবার যতক্ষণ রোদ থাকছে তখন আবার একটু ভালো থাকছে, এরকম তো হচ্ছে। তো ওই দেখো এখন হয়েছে কি, আজকে আমাদের আমি তখন দুপুরবেলা শুয়ে আছি, আর মেয়ে স্কুলে আছে, ছেলে স্কুল যায়নি। তো আমাদের যে ছাদের ওপর গেট দেওয়া ছিল, আর মানে এক কোটো মেরি বিস্কুট ছিল, মানে তিনটে কোটো আছে, এক কোটোয় টপ বিস্কুট আছে, এক কোটোয় মেরি বিস্কুট আছে, আর এক কোটোয় সে নিমকি বিস্কুট রয়েছে। তো মেরি বিস্কুটটা ওরা খায় না, টপ বিস্কুটটা খায়, আর আমার শাশুড়ি আবার নিমকিটা খায়, আমি আবার মেরি বিস্কুটটা খাই। তো এক কোটো মেরি বিস্কুট আমি পরশু দিনই ঢেলেছি, তো খাই না, আমি দুটো করে খাই, সকালবেলা দুটো খাই, সন্ধ্যাবেলা দুটো খাই। এবারে এক কোটো মেরি বিস্কুট আমি দুপুরবেলা শুয়ে রয়েছি, এদিকে ঠাকুমা রান্না করছে, দেখছি হনুমান ঢুকেছে, চিল্লা চিল্লি করছে। ওই চিল্লা চিল্লিতে আমার ঘুম ভেঙে গিয়েছে। আমি শুয়ে শুয়ে শুনছি যে হনুমানে বিস্কুট নিয়ে গেল, বিস্কুট নিয়ে গেল। ঘরের গেট খোলা ছিল সামনে, গেট খোলা দিয়ে ঢুকেছে।
গেট খুলেছে।
গেট হনুমানে খুলেছে, ঠাম্মা বলছে।
হ্যাঁ।
তাহলে গেটটা মানে ছিটকানি দেওয়া ছিল না, আগের দিন একদিন নিয়ে গিয়েছে টপ বিস্কুটের প্যাকে, মানে কোটো নিয়ে গিয়েছিল। এবার সেইটা আছে মানে সেই হনুমানটাই এসছে, তার মানে নিয়ে নিশানা আছে যে এই জায়গাতেই আমি এই জিনিস পাবো। তো সে এসে টপ বিস্কুটের কোটোটাও আগের দিন কোটোটাও নিয়ে কোথায় ফেলে দিয়েছে, কোটোটাও পাইনি, বিস্কুট তো পাইনি। আবার আজকেও তাই কোটোটা পর্যন্ত নিয়ে চলে গিয়েছে, কোটোটা কোথায় ফেলেছে জানি না, কোটোটাও নষ্ট আর বিস্কুটগুলোও নষ্ট, এক কোটো বিস্কুট। তো ওই তো খেলো। আর সন্ধ্যাবেলা কি খেলাম জানো? সন্ধ্যাবেলা আবার বললাম যে মেয়েকে যা বিস্কুট নিয়ে আয়, টপ বিস্কুট নিয়ে আসলো। তো ও টপ বিস্কুট বলছে, ওই যে সেই ইয়ে good day biscuit, good day biscuit দিয়ে খেলাম, কেননা আমার এই টপ বিস্কুট খুব একটা ভাল লাগে না। তো গুড ডে বিস্কুট নিয়ে আসলো, তাই দিয়ে চা খেলাম। তো হনুমানের কেমন সাহস দেখেছো, আমার এই জানলাটা যে যখন দেয়া থাকতো না, মানে খোলা যে পাল্লা নেই, এই জানলা দিয়ে ওরা মুখি মারতো, ছোটো ছোটো বাচ্চাগুলো মাথা ঢুকিয়ে দিত। তো এখন সন্ধ্যাবেলা তো জানলাগুলো সব এদিকে ভাঙা বলে এদিকে কম্বলটা দিয়ে দিয়েছি, আর ওদিকে চট দিয়ে দিয়েছি। গলা খুসখুসানি কমছে না, এত গলা খুসখুসানি। তো যাই একটু গরম জল খেতে হবে, খাওয়া দাওয়াটা খেয়ে নিই, গরম জল খাই, তারপর তো লাইভে আড্ডা দেবো।
ওই মা।
তো সবাই চলে এসো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর খাওয়া দাওয়া করে গুছিয়ে নাও, ঠিক আছে? তো বাকি গল্প নেক্সট ব্লগে হবে। বাই।
হাই।